আসসালামু আলাইকুম কাকাউ, কেমন আছেন? আমাদের এখানে প্রচন্ড শীত, আশা করি আপনাদের ওখানে শীত আছে। কাকাবু কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে প্রচন্ড কুয়াশা, চারদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি, পরিবেশটা দেখে আসি। দেখুন আসার পরে দেখি কি এ পাড়া থেকে বের হয়ে দেখি কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে রাস্তাঘাট প্রচন্ড ব্লক করা। ভাবলাম এখানে এসে একটু আগুন লাগাবো, তো এসে দেখি কি আজিম এখানে আগুন জ্বালিয়েছে। দেখুন এখানে আজিমের কথা কি বলবো কাকা, বুঝলেন, সকালবেলা ওর শরীরে তখন রক্ত নেই মারি, একটা চা খায়, একটা সিগারেট খায়, খেয়ে এসে সারাদিন কাজ করে।
তাই
আমি ভাবলাম আজিমকে নিয়ে একটা কিছু হয়ে যাক, শুধু চার সিগারেট দিয়ে ওর জীবনটা চলছে মারি। সকালবেলা ঘুম থেকে উঠে একটা হাফ লিটার চা আর একটা সিগারেট খায়, দুপুরবেলায় খেতে এসে হালকা করে ভাত খায়, সঙ্গে আবার সিগারেট খায় বাড়ি। মানে ওর জীবনটা পুরো সিগারেট দিয়ে চলছে।
কোথারে
চোদ বানাইবো। তো আগুনটা জ্বালিয়েছে কাকু শুধু আপনাকে দেখাতে বলে, বুঝলেন? আপনি ওখানে আগুন তাপাচ্ছেন কিনা সেটা দেখার জন্য আপনাকে দেখালাম যে আমরা কিন্তু গ্রামে প্রচন্ড শীতে কষ্ট করছি মারি, বুঝলেন? আপনি তো সিটি কর্পোরেশনে থাকেন, আপনি তো বুঝতে পারবেন না কিরকম শীত পড়ছে। আমাদের এখানে প্রচন্ড শীত। তো আসুন আমাদের এখানে গ্রামের বাড়িতে একটু ঘুরে যান। কাকু আপনি তো গেছেন অনেকদিন হয়ে গেল, একটু গ্রামের কথা মনে পড়ে না আপনাদের? গ্রাম হচ্ছে শিকড় বাড়ি, শিকড়, আর শিকড় ভুলে গেলেন আপনি।
শিকুর
কাকাবু আপনি আসলেন, আপনাকে একটা হাফ লিটার চা খাবো নাকি দুধ চা খাবেন? আচ্ছা ঠিক আছে কাকু, এই ভিডিওটা স্পেশাল আপনার জন্য বানিয়েছি, বুঝলেন? ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে খেয়াল রাখুন, টাটা।
এই সমস্ত ভিডিও করতে।